তোমরা যারা কল্যাণী বিশ্ববিদ্যালয় অথবা কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত বিভিন্ন কলেজে এবছর ডিস্ট্যান্স এম এ বাংলা বিষয়ের উপর ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমরা জানো যে তোমাদের পরীক্ষা কিন্তু দোরগোড়ায় এসে গেছে। তো হয়তো অনেকেই ইতিমধ্যে সিলেবাস জানো, পড়াশোনা শুরু করে দিয়েছো, অনেকেই আবার সিলেবাস এখনও তাদের কাছে অজানা রয়েছে। তো তোমাদের জন্য আমি সিলেবাসটা আরও একবার দেখিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে কিন্তু এম এর বিষয়ের উপরও, বাংলা বিষয়ের উপর বেশ কয়েকটা ভিডিও রয়েছে। তোমাদের যদি এই তোমাদের যে পেপারগুলো রয়েছে তার মধ্যে থেকে কোনো টপিকের উপর আলোচনা প্রয়োজন হয়, কোনো প্রশ্নের প্রয়োজন হয়, তো অবশ্যই কিন্তু সেটা আমার কমেন্ট বক্সে তোমরা জানাবে। আমি চেষ্টা করব এম এ বাংলা বিষয়ের উপরেও ভিডিও তৈরি করার। তোমাদের জন্যই চ্যানেল, তো তোমাদের যদি একটু উপকার হয় তাহলেই আমার সাফল্য। তো দেখে নাও এখন বাংলা চতুর্থ সেমিস্টার পাঠ্যক্রম পত্র হচ্ছে বি কোর চারশো এগারো, অর্থাৎ এটা হচ্ছে তোমাদের পেপারের নাম। শিরোনাম হচ্ছে নন্দন তত্ত্ব, অর্থাৎ নন্দন তত্ত্ব পেপারের মধ্যে এই সিলেবাসে কি কি রয়েছে সেটা দেখে নাও। পর্যায় গ্রন্থ এক, সময় চার ঘন্টা, একক এক ভামহ, একক দুই দণ্ডী, একক তিন বামন, একক চার কুন্তক। এগুলো হয়তো তোমাদের কাছে অনেকেরই নতুন লাগবে। এগুলো আসলে আলংকারিকদের নাম, যাদের কাছ থেকে আমরা রস, স্থায়ী ভাব এই জাতীয় যে আলোচনাগুলো সেগুলো পাই। ধ্বনি এবং রসের যে তত্ত্ব রয়েছে বাংলায়, সেই বিষয়গুলো কিন্তু এখান থেকে জানা যায়। এই আলংকারিকদের মতামতগুলো তোমাদের পড়তে হবে। এরপর রয়েছে পর্যায় গ্রন্থ দুই, সময় চার ঘন্টা, একক পাঁচে রয়েছে বঙ্কিমচন্দ্র, একক ছয়ে রবীন্দ্রনাথ, একক সাতে অবনীন্দ্রনাথ, একক আটে শ্রী অরবিন্দ। প্রত্যেকের নামই কম বেশি তোমাদের চেনা, তাদের বিষয়ে তোমাদের পড়তে হবে। অবশ্যই তোমাদের কলেজে অথবা বিশ্ববিদ্যালয়ে এই নিয়ে ডিটেলসে তোমাদের জানানো হবে। পর্যায় গ্রন্থ তিন, সময় চার ঘন্টা, একক নয় রয়েছে প্লেটো, একক দশে রয়েছে অ্যারিস্টটল, একক এগারোতে রয়েছে শিলার এবং একক বারোতে রয়েছে হোরেস। এগুলো এনাদের মধ্যে অনেকের নাম তোমরা নিশ্চয়ই ইলেভেন টুয়েলভে বা বিভিন্ন বইপত্রে তোমরা পড়ে থাকবে, দার্শনিকদের নাম, সেগুলো তাদের সম্পর্কেও তোমাদের জানতে হবে। পর্যায়গ্রন্থ চারে রয়েছে সময় চার ঘন্টা, একক তেরোতে রয়েছে টলস্টয়, একক চোদ্দ চোদ্দোতে রয়েছে জ পল সাঁত্রে, একক পনেরোতে রয়েছে কডওয়েল, একক ষোলোতে রয়েছে ক্রোচে। তো এই হলো তোমাদের নন্দনতত্ত্ব পেপারের সিলেবাস। তো এই নন্দনতত্ত্বের উপর কিন্তু যাদের নাম রয়েছে তাদের মতামত, তাদের সম্পর্কে সবটাই তোমাদের জানতে হবে এবং সেই মতন তোমরা প্রস্তুতি নেওয়া শুরু করো। সেপ্টেম্বর মাসে পরীক্ষা, খুব বেশি আর দেরি নেই। তোমাদের যদি কোনো বিষয়ে কোনো প্রয়োজন হয় ভিডিও, তাহলে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আমি এরপরেই চারশো বারোর যে পেপারটা রয়েছে বি কোর, সেই পেপারেরও সিলেবাস তোমাদের জানিয়ে দেব। আপাতত এটুকুই।